আজকে টাকার রেট আপডেট হয়েছে বাংলাদেশ সময় ত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আঠাশ টাকা শূন্য পাঁচ পয়সা সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা একানব্বই পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো একচল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো একচল্লিশ টাকা তিপ্পান্ন পয়সা ব্রিটেন এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা আটাত্তর পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান তিরানব্বই টাকা তেত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান উনআশি টাকা তিরানব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান বাহাত্তর টাকা একষট্টি পয়সা কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা আটষট্টি পয়সা দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো টাকা বাহরাইনি এক দিনার সমান তিনশো টাকা বারো পয়সা কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা কুয়েতি এক দিনার সমান চারশো এক টাকা শূন্য এক পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো সাতচল্লিশ টাকা তেত্রিশ পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা সাতান্ন পয়সা জাপানি এক ইয়েন সমান আটশো তিপ্পান্ন পয়সা দক্ষিণ কোরিয়ান ওন সমান চুরাশি পয়সা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা বিয়াল্লিশ পয়সা প্রতিদিনের টাকার রেটের আপডেট জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ